আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদের রাজনীতি দেখছি, এদের শাসন ব্যবস্থা দেখছি। সবারই একটা স্বৈরাচারী মনোভাব, শাসনকে কুক্ষিগত করার জন্য, মানে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এদের সবসময় একটা ইয়া থাকে এবং ওই পদের নির্বাচিত হইয়া তারা ওই পদ ব্যবহার করে অর্থ উপার্জনের একটা ধান্দার করে। কিন্তু আমরা বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হচ্ছে, ছাত্র জনতার আন্দোলন, এই স্বৈরাচারের পতন ঘটাইয়া যেই নতুন রাজনীতির ধারা শুরু হয়েছে, এই রাজনীতিটা আমরা, এরা রাজনীতি করবে রাজনীতির জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের জন্য, দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। এরা রাজনীতিকে টাকা উপার্জনের হাতিয়ার হিসাবে ব্যবহার করবে না, পদ পদবীকে তারা টাকা উপার্জনের হাতিয়ার হিসাবে ব্যবহার করবে না। এইটা জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এই এনসিপি মাধ্যমে আমরা এটা নতুন প্রজন্মর সাথে একাত্মতা ঘোষণা করে আমরা দেখাই দিতে চাই যে টাকা ছাড়াও রাজনীতি করা যায় এবং যদি একতা থাকে, সততা থাকে এবং দেশ ও মানুষের প্রতি যদি মমত্ববোধ থাকে, তাহলে তাদের কাজ করা যায়, তাতে উন্নয়ন ঘটানো যায় এবং সেই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখা যায়। ক্ষমতাই শুধু রাজনীতি না, রাজনীতি ক্ষমতার বাইরে থেকেও রাজনীতি করা যায়।
আপনি কি ধরনের কাজ করেছেন যে আপনার এলাকার মানুষ আপনাকে ভোট দেবে?
আমি ছোটবেলা থেকেই রাজনীতির সাথে একটা জড়িত ছিলাম, ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, কেন্দ্রীয় ছাত্র রাজনীতি করেছি। যতগুলো গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, সমস্ত আন্দোলনের সাথে ছিলাম। সর্বশেষ এই জুলাই আন্দোলনে, ছাত্র জনতার জুলাই আন্দোলনে স্বৈরাচারের পতন ঘটানোর জন্য ছাত্র জনতার সাথে একাত্মতা হয়ে ওদের সাথে সহযোদ্ধার মতো কাজ করেছি এবং তাদের রাজনীতি, যে ক্ষমতাকে কুক্ষিগত করার যে রাজনীতিটা ছিল এবং অর্থ উপার্জনের যে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং অন্যের উপরে পাড়া দিয়া, ঘাড়ের উপর পাড়া দিয়া, অন্যের ন্যায়কে জলাঞ্জলি দিয়া নিজের স্বার্থকে উদ্ধার করার জন্য তারা রাজনীতি করছে, সেই রাজনীতির কে পেরিয়ে আমরা যাতে নতুন একটা ধারার সৃষ্টি করতে পারি, যারা শুধু জনকল্যাণের জন্য রাজনীতি করবে এবং দেশ মাতৃকার জন্য রাজনীতি করবে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য রাজনীতি করবে, সেই জন্যই আমরা এই নতুন রাজনীতিতে যোগদান করা।
মানুষ আপনাকে কেন ভোট দেবে? ভোটারদের কাছে কি বার্তা নিয়ে যাবেন আপনি?
আমরা ভোটারদের কাছে এই বার্তা নিয়ে যাব যে আমরা তাদেরকে চাকরি দেবো, আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা এরকম না, তাদেরকে শিখাবো কিভাবে উপার্জন করতে হয়, কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, কিভাবে সক্ষমতা অর্জন করতে হয়, কিভাবে দক্ষতা অর্জন করতে হয়, কিভাবে নেতৃত্ব দিতে হয়। এই রাজনীতিটা কেউ আমাদের দেশে শুরু করে নাই। কিভাবে জিরো থেকে, শূন্য থেকে একটা বিরাট কিছু করা যায়, এটা এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা শিখতে পারছি। এইটাই আমরা সামনে রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে চাই।
এই ধারাই প্রতিষ্ঠিত করতে চায়। এই জয়ের ব্যাপারে, এই ব্যাপারে 100% নিশ্চিত যে এই দেশের মানুষ শতকরা 90%-এর উপরে এই ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন করছে। যারা সমর্থন করে নাই তারা মৌনভাবে মৌন ছিল, তাদের বিরোধিতা কেউ করছে এরকম পাওয়া যায় না, দুই চারজন স্বৈরাচার ছাড়া। সুতরাং আমার বিশ্বাস এই চেতনায়, জুলাইয়ের চেতনায় যারা বিশ্বাস করে তারা সবাই এই চেতনার এসে ভোট দেবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।